কি করছো তুমি সকাল সকাল? ফুল ছিঁড়ো, ফুল ছিঁড়ে কি করবে? মাসুম সকালে উঠে ফুল ছিঁড়ছে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমরাও ভালোই আছি। তো দেখো সকালে উঠে তোমাদেরকে ফুলগুলো দেখিয়ে ভিডিওটা শুরু করলাম। ফুলের থেকে আর ভালো কি হবে বলো? এই দেখো কি সুন্দর লাগছে ফুলগুলো। আর এটা ফোটে যেদিকে রোদ আছে এদিকে রোদ পায়, এদিকে ফোটে। এদিকটাতে দেখো রোদ পায় না, এদিকটাতে বেশি একটা ফোটে না। মাসুম এইমাত্র উঠলো, এখন ব্রাশ করবে। আমি এই যে উঠান ঝাড়ু দিয়েছি, অনেকক্ষণ উঠেছি আমি। এখন এই 7:30 পার হয়েছে টাইম। আমি অনেকক্ষণ আগে উঠেছি 6টার দিকে। এই যে ঝাড়ু টাড়ু সব দেওয়া শেষ। এই দেখো এদিকে আসলেই সব দৌড়ায়, এই দেখো খাবারের জন্য সব দৌড়াদৌড়ি। আমি করে নিয়েছি, তুমি করো, ব্রাশ করো।
তুমি করো। মানুষটা ওগলে দিবে, বন্ধ করা।
মানুষরা ওগলে দিবে।
খাবার ওগলে দিবে।
সকাল সকাল উঠে সমস্ত আমার যে ফার্মের মুরগি, হাঁস, ছাগল সবাইকে ছেড়ে দিয়ে দিলাম। মাসুমকে ব্রাশ করিয়ে দিলাম, ঝাড়ুটারও আগেই দিয়ে দিয়েছিলাম। তো ঝাড়ু দিয়ে ওইদিকে গেছিলাম আর কি আমি। তো চা বানিয়ে নিলাম, এখন চা খাওয়া হবে। মাসুম আর মাসুমের বাবা বাইরে বসে আছে চা খাওয়ার জন্য। তো আমি কাপে কাপে ঢেলে নিচ্ছি চাগুলো। আর ওই যেই প্লাস্টিকটা আমার ওভেনটার নিচে বসানো থাকে আর কি, বিছানো থাকে, তো সেই প্লাস্টিকটার মধ্যে চা উথলে পড়ে গেছে, তো ওটা ধুয়ে দিয়েছি, এখনও পাতাই হয়নি। তো পাতবো, মানে শুকিয়েও গেছে কালকে, কিন্তু পাতাই হয়নি। আর পাতলেই চা উতলে পড়ে যায়, যখন ওটা পাতা থাকে না তখন একদম অ্যালার্ট থাকা হয়, যার জন্য কিন্তু চাটা পড়ে না। কিন্তু যখনই পাতা থাকে মনে হয় আরে পড়লে তো প্লাস্টিকের মধ্যে পড়বে, ধুয়ে দিলেই পরিষ্কার হয়ে যাবে, তখনই মনে হয় একটু মানে অন্যমনস্ক থাকে আর কি। তো যাই হোক, এখানে এখন মুড়ি নিয়ে নিলাম, সকালবেলা মুড়ি চা খাওয়া হবে, আর তারপরে দেখা যাক কি খাওয়া হয়। তো এই যে দেখো শুয়ে শুয়ে চা খায় ও, এখানে শুয়ে শুয়ে মুড়ি চা খাচ্ছে, আর মাসুম ওখানে বসে আছে। আর তো চলো তারপরে আমিও খেয়ে নেব, চাটা খাই আগে, তারপর দেখা যাক। বন্ধুরা, আমাদের হাঁসগুলো কিন্তু ছেড়ে দেওয়া থাকে, কিন্তু আজকে ওই যে বন্ধ, মানে ওদেরকে ভেতরে আরও ঢুকিয়ে রাখা হয়েছে। কারণ হলো আমাদের দুটো হাঁসের বাচ্চা কাকে নিয়ে গেছে, কালকে একটা নিয়ে গেছে, কালকে কিসে নিয়ে গেছে বুঝতে পারিনি, ভেবেছিলাম হয়তো চিলে নিয়ে গেছে, না হলে হয়তো কোনো দিকে কোনো প্রাণী ঢুকেছে, ঢুকে নিয়ে গেছে। ছোটোগুলোকে টার্গেট করেছে, বড়গুলো হয়তো বা পারবে না বা পারতেও পারে, সেই জন্য আজকে আটকে মানে ওখানে ভেতরে রেখে দিয়েছি, যেখানে ওরা হওয়ার পরে ব্রুডিং করা হয়েছিল ওখানে। আবার যদি নিয়ে যায়, সকালে এখন আমি ছেড়ে দিয়ে গেলাম, বাড়ির ভিতরে গিয়ে চাটা করছি, মাসুমকে পড়াচ্ছি, তো মাসুমের বাবা গিয়ে বলছে যে একটা হাঁসের বাচ্চা নিয়ে গেছে। তো কে নিয়ে গেল বলছে যে কাকেও নিয়ে যেতে দেখেনি, কিন্তু ওদের মুখে দেখেছে আর কি, ওরা খাচ্ছিল ওই আমাদের জাঙির উপরে, এই যে সবজির জাঙির উপরে দুজনে মিলে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিল। তো ওটাও দেখে নিয়েছে। তারপরে আমি ওই যে বন্দি করে দিলাম, ওখানে ভেতরেই খাবার দিয়ে দিয়েছি। তো ভেতরেই থাক, কয়েকটা দিন ভেতরেই রাখতে লাগবে। কাকের সঙ্গে কি আর পাওয়া যায় বলো, কাককে কি করে আটকাবো? চিল তো একবেলা আসে, ধরো মানে লোক দেখলে পালিয়ে যায়, কাক তো মানুষ দেখলেও পালিয়ে যায় না। 3-4টা কাক 3-4 দিন ধরে আসছে। ভেবেছিলাম যে বাসা বানাবে, আগে তো আমাদের বাড়িতে কাকের বাসা ছিল, কি অত্যাচার করতো কাকেরা, সারাদিন চিল্লাম চিল্লি করতো। তো মাঝখানে ওই যে গাছটা কেটে দেওয়ার পরে, এইখানে যে গাছটা ছিল ওখানে ছিল হচ্ছে কাকের বাসা, কেটে দেওয়ার পরে ওরা চলে গেছিলো। তারপর আবার আসা শুরু করেছে 2-3 দিন ধরে। তো দেখে আটকে রাখার পরে কি হয়, মানে এদেরকে বাঁচানোর জন্য এই যে বেড়া দিলাম। এখন সাইড থেকে কেউ আসতে পারছে না, এখন ওপর দিকে মনে হয় আস্তে আস্তে বেড়া দিয়ে দিয়ে পুরো বাড়ি ভর্তি করে দিতে হবে, না হলে কোনো মনে হয় উপায় নেই, এরকম অবস্থা ওদেরকে বাঁচানোর জন্য। তো দেখা যাক মাসুমের বাবা আজকে কি বুদ্ধি করে। ওই দেখো আমি যেই পাশ দিয়ে যাব, এই যে চিল্লাবে, খাবার চাই। খাবার দিয়েছি সকালে, 2-3 বার খাওয়া হয়ে গেল ওদের, আমাদেরই হলো না 2-3 বার খাওয়া, ওদের হয়ে গেছে। ওই দেখো তাকিয়ে আছে, এই দেখো সবগুলো দেখছে, এই দেখো সবগুলো এক জায়গায় জড়ো হয়ে গেছে। আমি এইদিকে আছি, সব এই কর্নারে চলে আসছে।
দেখতে কিন্তু খুব ভালো লাগে আর মায়াও লাগে। আজকে নিয়ে গেছে না, কালকে একটা নিয়ে গেছে, আজকে একটা। সকাল থেকে কি যে খারাপ লাগছে না ওদের জন্য।
এগুলো হচ্ছে হাঁসেদের খাবার। হাঁসেদের খাবার শেষ হয়ে গেছিলো, তো মাসুমের বাবা এগুলো নিয়ে আসলো। এখানে ফিড, তারপরে ভুট্টা, আটা, ছাতু সব কিছু মেখে একটা খাবার তৈরি করলো। এটা হাঁসেদেরকে খাওয়ানো হবে। আর ভাত কি আর সব সময় খাওয়ানো সম্ভব বলো? কতগুলো করে ভাত রান্না করব। যেগুলো করে বেঁচে যায় সেগুলো ওদের দিয়ে দেওয়া হয়। আর এগুলো হচ্ছে মুরগির খাওয়ার জন্য আধ ভাঙা ভুট্টা, সেগুলো নিয়ে এসেছে। আর রেশন থেকে যে চাল নিয়ে আসি সেগুলো আমাদের মুরগি খেয়ে নেয়, তো ওগুলো এনে এই ভুট্টার সঙ্গে মিক্স করে দেওয়া হবে। এতদিন তো ওই রেশনের চাল টাল ওইগুলোই দিচ্ছিলাম, কিন্তু এখন যেহেতু মুরগির সংখ্যাটা বেড়ে গেছে তাই খাবারটা লাগছে আর কি। তো এই বেডশিটটা এই ঘরে পাতলাম, এই ঘরের যে বেডশিটটা ছিল সেটা তুলে ফেলেছি। ওই বেডশিটটা খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়, একটু হালকা কালার তো, তাই জন্য এই ঘরে এটা পেতে দিলাম। আর ওই বেডশিটটা ধুয়ে দিয়েছি, ধুয়ে ওটা ওই ঘরে পাতি না রেখে দেই, যাই হোক কিছু একটা করবো। এই যে ধুয়ে দিয়েছি, ধুলেই কি সুন্দর একদম মানে চকচকা হয়। আর একদিন বিছানায় পাতা থাকলেই কীরকম জানি হয়ে যায়, নোংরা হয়ে যায়। তো চলো আমি এই যে গেটটা লাগিয়ে দিচ্ছি, গেটটা একদম খোলা থাকলে রাস্তা থেকে পুরো বাড়িটাই দেখা যায়, তাই বন্ধ করে দিলাম। তো ছাগলের বাচ্চাগুলো বাইরে ছিল, সেগুলো আসলো। এই যে এগুলোকে এখন ভেতরে ঢুকিয়ে দিয়ে দরজাটা লাগিয়ে দেবো, এরা ভেতরে থাক। আর এখানে কি জানি দিয়েছিলাম, ও নলপাপড় ছিল, কাঁচা নলপাপড়, সেগুলো খাচ্ছে।
তো বন্ধুরা কাজ বাজ তো অনেক কিছু হয়ে গেল। এর মধ্যে একটা মুরগি আবার পা কেটে গেছিলো, এই চাকুটা, এই আমাদের সবজি কাটার চাকুটা ওই ভেতরে বা পড়েছে, ভেতরে উপরে রাখা ছিল, ভেতরে পড়ে গেছিলো। তো ওটা দিয়ে মুরগি গেছে পা কেটে। পরে মুরগিকে এই যে কী বলে তেল হলুদ লাগিয়ে বেঁধে দেওয়া হলো। বাসনে যে নিয়ে আসলাম, তারপর এই যে পানি নিয়ে আসছি, ফ্রিজে ঢুকাবো, ঢুকিয়ে বাসনগুলো গুছিয়ে রান্না বসাবো। 12টা বাজে, আজকে তো শুক্রবার, একটু আগে আগেই খাওয়া হবে। এই দেখো মুরগির রক্ত এখনও হাতে লেগে আছে আমার, এই দেখো হাতে। তো চলো রান্না বান্না করি।
ফ্রিজে আর কিছু নেই, শুধু আছে পানি।
আর এখানে রাখা আছে মাছ আর মাংস। মাছ এখানে মাছ আছে, মাছ আমার বাবা নিয়ে আসছিল বাজার থেকে। এখানে মাংস বোন দিয়ে গেল, তো এটা রান্না করব, বের করি। এখানে আছে দেখো ছাগলের মাংস, খাসি মনে হচ্ছে। তো চলো এই মাংস রান্না করব আর কাঁচকলার ডাল রান্না করব। মাসুমের বাবা আবার কাঁচকলার ডাল খাবে বলছিল, ও পেরেছে কাঁচকলা, তো ওটা রান্না করব। তো চলো আগে মাংসটাই বসিয়ে দিই, এটা হতে থাক, ততক্ষণে আমি ওইদিকে কাঁচকলা টলা কেটে নেই।
বাসনগুলো গুছিয়ে নিলাম, বাসন গুছিয়ে রান্না করতে চলে আসলাম। তো এখানে পেঁয়াজ রসুন নিয়ে আসলাম, মানে কাটবো। তো মাংসটা আগে বসিয়ে দেই, কারণ মাংসটা হতে সময় লাগবে বেশি। তারপরে কাঁচকলা রান্না করব বললাম, আর হচ্ছে ভাত করব। তো কাঁচকলাটা হচ্ছে সকালে খাওয়ার জন্য পাড়া হয়েছিল, মাসুমের বাবা পেরেছিল খাওয়ার জন্য। তো যেহেতু বোন মাংস দিয়ে গেল, তাই মাংসটা রান্না করব সেই জন্য আর কাঁচকলাটা রান্না করতে চাইলাম না, কিন্তু মাসুমের বাবা বললো ভীষণই গরম পড়েছে, শুধু মাংস ভাত, তো কাঁচকলাটা একটু রান্না করো, পেট ঠান্ডা থাকবে আর কি। ভীষণই গরম, মানে এত গরম পড়েছে, কিছুদিন আগে গরম ছিল না, একদমই ছিল না, খুব ভালো লাগছিল। কিন্তু এখন হালকা একটু বৃষ্টি হলো, নামের বৃষ্টি হয়ে পুরো মানে গরম তুলে দিয়েছে। চতুর্দিকে এত বৃষ্টি হচ্ছে, আমাদের এইদিকে বৃষ্টি হচ্ছে না। ইউটিউব খুললে অনেকের ব্লগেই দেখছি বৃষ্টি হচ্ছে, বাট আমাদের এদিকে একদমই বৃষ্টি হচ্ছে না। বীভৎস গরম দিয়েছে, একটু হাওয়া বাতাস কিচ্ছু নেই। দুপুরবেলা যখন এই রান্নাঘরে রান্না করতে আসি, পুরো একদম নেয়ে ধুয়ে এক শেষ হয়ে যায়। এই দেখো মাংসটার মধ্যে সব কিছু দিয়ে মেখে টেখে আমি বসিয়ে দিয়েছি, পেঁয়াজ রসুন, তারপর হচ্ছে তোমার লবণ, জিরে গুঁড়ো, তারপর হলুদ গুঁড়ো, সব কিছু দিয়েছি যা যা মাংসে দেয় আর কি।
এই দেখো কাঁচকলাটা কেটে হলুদের পানিতে ভিজিয়ে রেখেছি, তাহলে আঠাটা বেরিয়ে যাবে। চলো কিছুক্ষণ ভেজানো থাক, 2-4 মিনিট, তারপর রান্না বসাবো।
আর এটা হলো সেই কাঁচকলার তরকারি। তো এটা তরকারিও বলতে পারো, ডালও বলতে পারো। মাংসটা কষা কষা করব, আর হচ্ছে এই কাঁচকলাটার একটু ডালের মতন করে আর কি রান্না করব। তো এটা দেখো একদম মানে হয়ে যাওয়ার মতন হয়ে গেছে, সেদ্ধ পুরো হয়ে গেছে। তো একটু পানি দিলাম হালকা, একটু পাতলা করব সেই জন্যে, একটু ঘন হয়ে গেছিলো। আর ফুটে গেলেই নামিয়ে নেব। তারপরে এটা নামিয়ে ভাত বসিয়ে দেবো ওইদিকে। আর মাংসটাই দেখো হয়ে গেছে। এখন আমি এই গোসল করে আসলাম, এসে তাড়াতাড়ি করে ভাত বেড়ে নিচ্ছি। মাসুমের বাবা অনেকক্ষণ আগে চলে এসেছে, ওর খিদে পেয়েছে বলছে। তো এই যে দেখো মাংস বেড়ে নিয়েছি, তারপর এখানে কাঁচকলার সবজিটা বেড়ে নিয়েছি, আর থালায় ভাত বেড়ে নিয়েছি। মাসুমকে আলাদা থালায় ভাত দিয়েছি, ও একদমই হাত দিয়ে খেতে চায় না। তো যাই হোক কতক্ষণে খায় খাবে, এই থালার মধ্যে বেড়ে নিলাম আর কি। তো খাওয়া দাওয়ার পরে আমি অনেকক্ষণ শুয়েছিলাম, আর শুয়ে শুয়ে আমি একটা ঠান্ডা পানির বোতল এনে মুখের মধ্যে এইভাবে দিচ্ছি। এত গরম দেখো চোখ মুখ পুরো ফুলে গেছে, ঘুমাইনি, শুয়েছিলাম এমনি, তাতেই এই অবস্থা, মানে ঘুমানোর মতন কোনো অবস্থা নেই আর কি। তো যাই হোক তারপর মানে চা তো খেতেই হবে বাঙালির, যতই গরম হোক না কেন। দুধ শেষ হয়ে গেছিলো, গুঁড়ো দুধ, তো গুঁড়ো দুধ নিয়ে আসলো। আর এই যে বিস্কুট এনে আমাকে বিছানার উপরে দিল, বললো যে চা বানাও, তো আমি চা বানাবো এখন। চলো এই যে দুধের প্যাকেট আর বিস্কুট নিয়ে চা বানাতে চলে যাই। তো মাসুমকেও ডেকে ওকে পানি দিয়ে বিস্কুট ভিজিয়ে দিয়েছি, ওকে আর চা দিইনি এই গরমের মধ্যে। তো তারপর এই যে আমি নিয়ে নিলাম চা, গ্লাসে করে ঢেলেছিলাম, ঢেলে মাসুমের বাবাকে দিয়েছি, আর গ্লাসে একটু রয়ে গেছিলো সেটাই আমি নিলাম, বিস্কুট দিয়ে দিয়ে একটুখানি আর কি ভিজিয়ে খেয়ে নেই। খেয়ে দিয়ে চলে যাব পেছন দিকে। পেছন দিকে এই যে ঝাড়ু দিচ্ছি, মানে ছাগল টাগলগুলো ঢুকালাম সবগুলো, মুরগিগুলো এখনও ঢোকেনি, এক এক করে ঢুকবে। তার আগে এই জায়গাটা ঝাড়ু দিয়ে নেই। এই জায়গাটা কিন্তু আমরা প্রত্যেক দিনই ঝাড়ু দেই সন্ধ্যার আগে আগে। তো চলো ঝাড়ু দিয়ে নেই। আর ধুলোটা দেখো, মানে ধুলোয় পুরো একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে এরকম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আজকে আর ভিডিওটা লম্বা করব না, এই পর্যন্তই শেষ করব। মানে গরমে অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, আর ভিডিওটাও এডিট করে দেখলাম বেশ অনেকটা হয়ে গেছে। চলো তাহলে আজকের মতন আসছি, সবাইকে আসসালামু আলাইকুম, শুভরাত্রি, টাটা।